আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে HZ ব্র্যান্ডের 6টা কালার ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। তার আগে আমাদের অ্যাড্রেসটা এবং নাম্বারটা আপনারা দেখে নেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 2/64, লেভেল 2। এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো চলেন একটা একটা করে কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, একটা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব আর একটা কালার শো করে দিব। যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এটা থাকবে হচ্ছে আপনার একটা ডিজাইন, ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার হবে, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কাট ওয়ার্ক করা আছে, সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে প্যানেলও কাজ করা আছে। প্রত্যেকটারই ব্যাক সাইডে কাজ হবে, আপনাদের এরকম করে ছেটারও কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। আর এগুলো ডিজাইনের প্রাইস ছিল হচ্ছে 6200 টাকা। তবে আজকের ভিডিও থেকে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন পার ডিজাইন মাত্র 6000 টাকা করে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, র সিল্ক একটা সালোয়ার থাকবে। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটার মধ্যে একটা কালার হবে, খুবই সুন্দর পিচ কালার। আপনাদেরকে আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। 64 জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। এর মধ্যে এই কালারটা হবে, এর মধ্যে হবে আপনার সম্পূর্ণ পিচ কালারটা, দুইটা কালার হবে, ঠিক আছে? সেম ডিজাইনে দুইটা কালার হবে। এখানে আপনাদেরকে আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটারই কাজ আছে। এটার মধ্যেও দুইটা কালার আছে। এটা হচ্ছে গলাটা দেখতে পাচ্ছেন আপনারা, হাইনেক একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা থাকবে হাতার অংশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, ফুল হাতা হবে। এটা থাকবে দামান অংশটা, সম্পূর্ণ কাট ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার সেট করা আছে। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, কাট ওয়ার্ক করা হবে। এটার মধ্যে কালার হবে, কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিস্কিট কালার, বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন, সেম ডিজাইন দেখেন, same to same design, just হচ্ছে দুইটা কালার। যাদের যেই কালার পছন্দ হবে আপনারা মার্ক করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আপনাদেরকে আরেকটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে চলে আসছে। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লেমন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, গলায় শো বাটনটা করা আছে। এটা থাকবে হাতার অংশটা এবং এটা থাকবে দামানের অংশটা, সম্পূর্ণ সাইডে কিন্তু কাজ করা আছে এবং অল বডি আপনার পালের ওয়ার্ক করা, গলার খুবই সুন্দর করে টার্সেল করা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু একেবারে র সিল্কের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা হবে। এটা হবে দোপাট্টাটা, চারপাশে কিন্তু আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক কিন্তু করা আছে। প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, অফার প্রাইস। আগে 6200 টাকা ছিল, এখন অফার প্রাইসে মাত্র 6000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে, আপনারা কালারটা দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে, কালারের মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন কালারের মধ্যে হবে, same design, light golden colour. যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।